আমি একটা বয়স্ক জামাই চাই ছোটবেলায় শুনছি বড়দের কাছ থেকে বয়স্ক জামাই নাকি অনেক ভালোবাসতে পারে বউকে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবন গল্পে আপনাদের স্বাগতম ক্যামেরার সামনে ছোট একটি বোন রয়েছে আজ আমরা তার জীবন গল্প তুলে ধরব আসসালামু আলাইকুম আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ আপু আপনার নাম কি আমার নাম প্রিয়া প্রিয়া আপনার বয়স কত চব্বিশ বছর মাসাল্লাহ আপনি অনেক সুন্দর আচ্ছা আপনার পরিবারে কে কে আছে বোন বাবা আছে আপনার আমুর কি হয়েছে আপনার বাবা কি করে রিক্সা চালায় আচ্ছা আপনার গ্রামের বাড়ি কোথায় খুলনা বাগের হাট আমাদের সংবাদ কিভাবে পেলেন আপনি ও আচ্ছা আচ্ছা আপনার বড় বোনটা কি এখন সুখে আছে আচ্ছা আপনি প্রতিবেদনের মূল কারণ কি কারণে এসেছেন আমি একটা জন্য এসেছি আচ্ছা আপনি কি বিয়ের জন্য এসেছেন তাই তো ওকে সুপ্রিয় দর্শক এই বোনটি একটা জীবন সঙ্গীর জন্য এসেছে সে একজন বিয়ের জন্য এসেছে যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনাকে পছন্দ করে থাকেন তাহলে আমাদের জানাবেন ইনশাল্লাহ আচ্ছা বোন আপনার সম্পর্কে যদি আমরা কিছু প্রশ্ন করি আপনার কোনো সমস্যা আছে প্রতিটা মেয়েরই একটা স্বপ্ন থাকে তার জামাই এমন হবে ওই রকম হবে তাই না আপনার জামাই কেমন চাচ্ছেন আচ্ছা ভালো বাড়ি চান না ভালো জামাই চান ভালো জামাই মাশাল্লাহ আচ্ছা আপনার জামাই বয়স কেমন হবে তার সে যদি প্রবাসী হয় আচ্ছা আমাদের ভিডিওটা মূলত প্রবাসী ভাইরা দেখে যদি কোনো প্রবাসী ভাই বলে প্রিয়াকে আমি বিয়ে করব। প্রিয়ার দায়িত্ব নিব যাবতীয় যা ব্যবস্থা করা লাগে আমি করে দিব আপনি কি রাজি আছেন মার্শাল্লাহ আচ্ছা আপনি নামাজ কালাম পড়েন আপনি কোরআন শুধু করতে পারেন মাশাল্লা মাশাল্লাহ বোন আপনার নাম্বারটা দিয়ে যান আমাদের আপনার ফোন আছে ফোন নাই সুপ্রিয় দশক এই বোনটির কোনো পার্সোনাল ফোন নাই যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চান এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি রয়েছে ইনশাল্লাহ যোগাযোগ করিয়ে দেব আমরা আচ্ছা বোন ঈদ কেমন কাটে আপনার একটু যদি ভেঙে বলতেন পাপা করে রিক্সা চালায় রিক্সা চালাতে পারলে খেতে পারে না হলে না খেয়ে থাকতে হয় বাবা অনেক অসুস্থ ও আচ্ছা আপনার বাবা অনেক অসুস্থ তাই তো আচ্ছা আপনার এই বয়সে ফোন নাই এটা তো মানা যায় না কি হয়েছে একটু বলবেন ফোন ছিল বাবার রিক্সা চুরি হয়ে গেছিল ফোন বিক্রি করে রিক্সা কিনে দিয়েছি